হাই, সকলে কেমন আছেন? আজকে আমি আবার চলে এলাম এক নতুন ভিডিও নিয়ে। আগের ভিডিওতে তোমাদের ইঞ্চি সেন্টিমিটারের হিসাব বুঝিয়ে দিয়েছি, আজকে শুধু গজ গিরার হিসাব বুঝিয়ে বলবো। তোমাদের বোঝার সুবিধার্থে আমি প্রত্যেকটা হিসাব নোট ডাউন করে নিয়েছি, চাইলে তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। দেখো আমি একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি, আর এটা আমি প্রত্যেকটা ধরে ধরে তোমাদের ফিতেতে দেখিয়ে দেবো এবং বুঝিয়ে বুঝিয়ে বলে দেবো, এতে তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। আর তোমাদের এক এক করে বুঝিয়ে বলি। ভিডিওটা শুরু করার আগে তোমাদের একটা কথা মনে করে দিই, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটু শেয়ার করে দিও ভিডিওটাকে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো তাহলে শুরু করা যাক। আমি তাহলে গিরা দিয়ে বোঝাতে আরম্ভ করছি তোমাদের, ঠিক আছে? দেখো প্রথমে আমি কি লিখেছি, এক গিরা। এক গিরা সমান কত? দুই ইঞ্চি দুই সুত বা দুই দশমিক দুই পাঁচ ইঞ্চি। এরপর তোমাদের ফিতেতে বুঝিয়ে দিচ্ছি। দেখো এটা হচ্ছে দুই ইঞ্চি আর দুই সুত, এক দুই, দুই ইঞ্চি এক দুই, দুই ইঞ্চি দুই সুত। এরপর দেখো দুই গিরা সমান কত? দুই গিরা সমান হচ্ছে চার ইঞ্চি চার সুত বা সাড়ে চার ইঞ্চি। এরপর তোমাদের ফিতেতে দেখিয়ে দিচ্ছি। দেখো এক দুই তিন চার, চার ইঞ্চি আর চার সুত, এক দুই তিন চার, চার ইঞ্চি চার সুত বা সাড়ে চার ইঞ্চি। এরপর দেখো তিন গিরা সমান কত? ছয় ইঞ্চি ছয় সুত বা ছয় দশমিক সাত পাঁচ ইঞ্চি। এরপর তোমাদের ফিতে দেখিয়ে দিচ্ছি। এইখানে হচ্ছে ছয় ইঞ্চি আর ছয় সুত, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ইঞ্চি ছয় সুত হচ্ছে তিন গিরা। তারপর দেখো চার গিরা সমান নয় ইঞ্চি, চার গিরা সমান নয় ইঞ্চি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, চার গিরা সমান নয় ইঞ্চি, চার গিরা সমান নয় ইঞ্চি, নয় ইঞ্চি। দেখো পাঁচ গিরা সমান কত? এগারো ইঞ্চি দুই সুত বা এগারো দশমিক দুই পাঁচ ইঞ্চি। দেখো এখানে হচ্ছে এগারো ইঞ্চি আর দুই সুত, এক দুই, এগারো ইঞ্চি এক দুই, এগারো ইঞ্চি দুই সুত।
এরপর দেখো ছয় গিরা সমান তেরো ইঞ্চি চার সুত বা তেরো দশমিক পাঁচ শূন্য ইঞ্চি বা সাড়ে তেরো ইঞ্চি। এরপর তোমাদের ফিতে দেখিয়ে দিই। দেখো এখানে হচ্ছে তেরো ইঞ্চি আর চার সুত, এক দুই তিন চার, তেরো ইঞ্চি চার সুত বা সাড়ে তেরো ইঞ্চি। দেখো সাত গিরা সমান কত? পনেরো ইঞ্চি ছয় সুত বা পনেরো দশমিক সাত পাঁচ ইঞ্চি। আমি ভুলবশত খাতায় সতেরো দশমিক সাত পাঁচ ইঞ্চি লিখেছি, তোমরা একটু ঠিক করে নিও। ইঞ্চি আর ছয় সুত, এক দুই তিন চার পাঁচ ছয়, পনেরো ইঞ্চি ছয় সুত। এরপর দেখো কি লেখা আছে, আট গিরা সমান আঠেরো ইঞ্চি। দেখো এখানে হচ্ছে আঠেরো ইঞ্চি, এই দাগটা হচ্ছে আঠেরো ইঞ্চির দাগ, বুঝতে পারলে? আট গিরা সমান আঠেরো ইঞ্চি। দেখো নয় গিরা সমান কত? কুড়ি ইঞ্চি দুই সুত বা কুড়ি দশমিক দুই পাঁচ ইঞ্চি। দেখো এখানটা হচ্ছে কুড়ি ইঞ্চির দাগ আর দুই সুত, এক দুই হলো। দেখো দশ গিরা সমান কত লেখা আছে? বাইশ ইঞ্চি চার সুত বা বাইশ দশমিক পাঁচ শূন্য ইঞ্চি বা সাড়ে বাইশ ইঞ্চি। এখানে দেখা হচ্ছে বাইশ ইঞ্চি আর চার সুত, এক দুই তিন চার, এই দাঁড়িটা হয়ে গেল সাড়ে বাইশ ইঞ্চি। দেখো এগারো গিরা সমান কত লেখা আছে? চব্বিশ ইঞ্চি ছয় সুত বা চব্বিশ দশমিক সাত পাঁচ ইঞ্চি। দেখো এখানে হচ্ছে চব্বিশ ইঞ্চি আর ছয় সুত, এক দুই তিন চার পাঁচ ছয়, এই দাঁড়িটা চব্বিশ ইঞ্চি ছয় সুত হচ্ছে এগারো গিরা। দেখো নেক্সট কি লেখা আছে? বারো গিরা। বারো গিরা সমান কত? সাতাশ ইঞ্চি। দেখো এইখানে হচ্ছে সাতাশ ইঞ্চি, বারো গিরা সমান সাতাশ ইঞ্চি, এই দাঁড়িটা, এটা হচ্ছে সাতাশ ইঞ্চি এই দাঁড়িটা। দেখো প্রথমে আমি কি লিখেছি? এক গজ সমান ছত্রিশ ইঞ্চি। এরপর তোমাদের ফিতে দেখিয়ে দিই, চলো। দেখো এক গজ সমান ছত্রিশ ইঞ্চি, এই দাগটা, এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চি।
হাফ গজ সমান হচ্ছে আঠেরো ইঞ্চি। আমি বাঁ দিকেরগুলো বাংলায় লিখেছি আর ডান দিকের সংখ্যাগুলো আমি ইংরেজিতে লিখেছি, কিন্তু ভুলবশত একটাকে আমি বাংলায় লিখে ফেলেছি, আর তাই তোমরা ম্যানেজ করে নিও। এই হাফ গজ সমান হচ্ছে আঠেরো ইঞ্চি। দেখো এটা হচ্ছে আঠেরো ইঞ্চির দাগ, দেখিয়ে দিলাম ফিতেতে। এই আট হাফ গজ সমান হচ্ছে আঠেরো ইঞ্চি।
তারপর কি লেখেছে দেখো, দুই গজ সমান বাহাত্তর ইঞ্চি, দুই গজ সমান বাহাত্তর ইঞ্চি।
ফিতে সাধারণত ষাট ইঞ্চির হয়, ঠিক আছে? এখানে দেখো ছাপান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, তাহলে আমার ষাট ইঞ্চি গেল, আর রইলো আর বারো ইঞ্চি। তোমাদের দেখিয়ে দিই, এই বারো ইঞ্চির মাপ নেবে, মোট হলো বাহাত্তর ইঞ্চি। বাহাত্তর ইঞ্চি সমান হচ্ছে দুই গজ। তিন গজ সমান কত? একশো আট ইঞ্চি। এই তিন গজ মাপাটা তোমরা দুভাবে করতে পারো। দেখো এই ছত্রিশকে তোমরা তিনবার মাপতে পারো, তাহলে তোমার তিন গজ চলে আসবে। আর না হলে তোমরা এক কাজ করতে পারো, দেখো পুরো ফিতেটার মাপ নেবে, পুরো ফিতেটা হচ্ছে ষাট ইঞ্চি, আর তারপর আটচল্লিশ ইঞ্চি নেবে, আর ষাট আর আটচল্লিশ হচ্ছে একশো আট ইঞ্চি। দেখো তারপর কি লেখা আছে দেখো, চার গজ সমান একশো চুয়াল্লিশ ইঞ্চি। চার গজ মাপার ক্ষেত্রেও তোমরা দুভাবে মাপতে পারো, ছত্রিশ ইঞ্চিকে চারবার মাপতে পারো, আর না হলে তোমরা তো জানোই যে গোটা ফিতেটা ষাট ইঞ্চি, ষাট ষাট একশো কুড়ি, আর বাকি রইল চব্বিশ ইঞ্চি। সেক্ষেত্রে তোমরা আর চব্বিশ ইঞ্চি মেপে নিলেই হবে। ষাট ষাট করে মানে দুবার ফিতেটা মাপবে প্লাস চব্বিশ ইঞ্চি মাপবে, তাহলেই তোমাদের চার গজ বেরিয়ে যাবে। দেখা লাগে এটা না বুঝিয়ে হতো না, তাই জন্য তোমাদের বলে দিই, দেড় গজ সমান কত হচ্ছে চুয়ান্ন ইঞ্চি। এবার ফিতেটা দেখিয়ে দিই তোমাদের, দেখো চুয়ান্ন ইঞ্চি সমান হচ্ছে দেড় গজ, এটা হচ্ছে চুয়ান্ন ইঞ্চির দাগ। দেখো পেন্সিল বরাবর দেখো, তাকিয়ে দেখো, চুয়ান্ন ইঞ্চি সমান হচ্ছে দেড় গজ। আজকে আমার এই পর্যন্ত ভিডিওটা রইলো। আর তোমাদের যদি গজগিরা সংক্রান্ত কোনো যদি বুঝতে অসুবিধা হয় প্লিজ তোমরা কমেন্টে জানিও, আমি সবসময় রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। Tata, bye bye.